অবুঝ ভালোবাসা, গভীর রাতের রোমান্টিক কথা। তোমার সাথে প্রতিটি রাত প্রেমের নৃত্যে মেতে ওঠার স্মৃতিগুলো এখনো ভুলি নাই। একসাথে আগ্রহ নিয়ে দুজন দুজনাকে প্রচণ্ড চুমু খেতাম, হৃদয় ভরে আদর করতাম, তা তো ভুলে যাবার নয়। দূরের দেশে থেকেও প্রতিটি রাতে তোমার উত্তেজনা উত্তেজনাপূর্ণ নিঃশ্বাসের শব্দ এখনো কানে বেজে ওঠে আর আমাকে মাতোয়ারা করে দিয়ে যায়। তুমি আমার সেই একজন প্রথম মানুষ যার সাথে প্রতিটি রাতের নিস্তব্ধতায় হাত ধরে হেঁটে বেড়াতাম। বয়স ফুরিয়ে যাওয়ার সাথে সাথে তার যেন স্মৃতি হয়ে রইল। কথা ছিল সারাটি জীবন একসঙ্গে এভাবেই হাঁটব, চলব, বাঁচব। কিন্তু তুমি আমাকে রেখে না ফেরার দেশে চলে গেলে আমার আগেই। এখন একাকিত্বের রাত গণনা করি, তখন আবার তোমার সাথে মিলিত হব। ওপারের দেশে ভালো থেকো প্রিয়, আমিও আসব শীঘ্রই তোমার সাথে সাড়ে তিন হাত মাটির ঘরে। আমি আবার তোমার প্রেমে অন্তহীন কারণ খুঁজে পেয়েছি প্রিয়তমা। আমি আবার তোমার প্রেমে পড়ার অন্তহীন কারণ খুঁজে পেয়েছি প্রিয়তমা। হাজার নক্ষত্রের মাঝে একটি ফুটফুটে চাঁদ, আর সেই চাঁদের আলোয় আলোকিত তোমার উজ্জ্বল মুখ। এর চাইতে রাতের রোমান্টিক কথা আর কি হতে পারে প্রিয়তমা? অবুঝ ভালোবাসা।